আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমরা যারা এবার ভর্তি পরীক্ষা দিবা, জানি তোমরা এখন তোমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে আসো এবং সবচেয়ে ক্রিটিক্যাল একটা টাইম চলতেছে। আসলে দিন শেষে আসলে মানে বলা যাইতে পারে তোমাদের ব্যাচের সাথে এবার এই বছর এইচএসসি এক্সাম বলো বা ভর্তি পরীক্ষার ডেট আগায় নেওয়া বলো, যে ধরনের এক্সপেরিমেন্টগুলো হইতেছে যেটা আসলে মারাত্মকভাবে শকিং। কারণ এই যে ইলেকশনের অজুহাত দিয়ে যে পরীক্ষাটা আগায় নিয়ে আসলো, প্রত্যেকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যে আগায় নিয়ে আসতেছে, কিন্তু দিন শেষে দেখা যাবে এদের প্রত্যেকের ক্লাস শুরু হবে সেই জুনে বা জুলাই গিয়ে, মানে ক্লাস এখন শুরু করবে না, কিন্তু দিন শেষে পরীক্ষা কিন্তু আগায় নিয়ে আসতেছে। যার কারণে কী হইতেছে, তোমরা অনেকেই আসো এখনও মাত্র 1/3 মাত্র সিলেবাস শেষ করছো, হাফও শেষ করো নাই অ্যাডমিশনে পড়াশোনা, জাস্ট তোমাদের অলরেডি ডেট এসে পড়তেছে। যেমন আজকে দেখলাম মেডিকেলে ভর্তি পরীক্ষার ডেট অলরেডি এসে পড়ছে, 12 ডিসেম্বর তোমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষা হবে। এবং এটা নতুন অ্যাড করে দিছে যে তোমাদের রিটার্ন থাকবে, 10 থেকে 20 মার্কসের রিটার্ন থাকবে। সো নতুন সংযোজন, নতুন কিছু যেটা আগে ছিল না, এখন নতুন করে অ্যাড করছে। কীভাবে খাপ খাওয়া আসলে অনেকে অনেক টেনশনে পড়ে যাচ্ছ। সাথে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 13 ডিসেম্বর, মানে পরের দিন, যারা সায়েন্সে পরীক্ষা দিবে তাদের 13 ডিসেম্বর পরীক্ষা, মানে পরের দিন পরীক্ষা। অর্থাৎ কেউ যদি ভাবো যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বা মেডিকেলের ভর্তি পরীক্ষা একসাথে প্রিপারেশন নিবা, সেই সুযোগ এবার নাই। এবার আসলে কোনো অ্যাডমিশন পরীক্ষার কেউ কোনো একটা স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে, সাথে ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে বা একসাথে নিচ্ছে, বায়োলজি বললে হয়ে যাবে, বাট এবার আসলে সেই সুযোগটাই নাই যা মনে হচ্ছে। কারণ মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে পারবে না, বা ভার্সিটি প্রিপারেশন নিয়ে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি হবে না, বা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি দিয়ে শুধুমাত্র ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দিয়ে তুমি আসলে ওইদিকে ঢাকা ইউনিভার্সিটি বলো বা অন্যান্য ভার্সিটি পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারো না, কারণ তোমাকে সাথে বায়োলজি পড়তে হবে বা ইংলিশ বা কোনো একটা সার্টেন সাবজেক্ট তোমার ফোর্থ সাবজেক্ট পড়তে হবে। সো এবার তোমাদের লাইফে সবচেয়ে কী বলবো আসলে খুবই বাজে একটা টাইম যাইতেছে এটা বলা যায় আসলে। এখন এই সময়েও তোমার দেখবে যে অনেকে ভালো করবে, এমন না যে কেউ সবাই খারাপ করবে। হয়তো অ্যাডমিশন নাম্বার কম আসবে, যদি কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড করে ফেলে অ্যাডমিশন নাম্বার কম আসবে, কিন্তু পোলাপান চান্স পাবে না, চান্স তো পাবে। তো এখন তোমাদের আসলে করা উচিতটা কি এই সময়টার মধ্যে, যেহেতু হাতে 2 মাসও নাই, সব মিলে 2 মাস কিন্তু তোমাদের হাতে নেই, অ্যাডমিশন পরীক্ষা শুরু হয়ে গেলে আসলে তখন আর পড়াশোনা করা যায় না। সো তোমরা কীভাবে পড়াশোনা করবা? এখন আমার কাছে আমি কিছু সাজেশনস যদি তোমাদের বলি যে আসলে কীভাবে পড়াশোনা করা উচিত এই সময়ে, একজন বড় ভাই হিসেবে বা অ্যাটলিস্ট এতদিন যাবৎ অ্যাডমিশনসগুলো দেখতেছি বা নিজে অ্যাডমিশন দিছি, সেই পার্সপেক্টিভে কিছু কথা যদি বলি, আশা করি তোমরা শুনবা, সেভাবে পড়াশোনা করবা। ফার্স্ট অফ অল তোমাদের এখন উচিত সব ধরনের social media থেকে নিজেকে ডিসকানেক্ট করা, সেটা ফেসবুক হোক, সেটা ইনস্টাগ্রাম হোক, সেটা তোমার অন্যান্য সাইট হোক, ইউটিউবে থাকো, ইউটিউবে তোমার পড়াশোনা ভিত্তিক তোমার যা লাগতেছে সেটা তুমি শিখো ইউটিউব থেকে। বাট ফেসবুকে পড়াশোনা জিনিস কিছু নাই, বা তোমার ইনস্টাগ্রামে পড়াশোনা জিনিস কিছু নাই, ঠিক আছে? সো এইসব জায়গা থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসো, এটা সবচেয়ে জরুরি এই সময়ে। কারণ তুমি যদি ফেসবুকে দৈনিক 2 ঘন্টা করে সময় নষ্ট করো, জাস্ট সাপোজ বললাম 2 ঘন্টা, তুমি 60 দিনে, নেক্সট 60 দিনে তুমি 120 আওয়ার সময় নষ্ট করতেছো। এই 120 আওয়ার সময় তোমার একটা সাবজেক্ট মোটামুটি একটা প্রিপারেশন নেওয়ার জন্য এনাফ, যেটা তুমি কিনা নষ্ট করতেছো, সো এটা করো না। ওই 120 ঘন্টা তুমি রেস্ট নাও, তোমার ব্রেক টাইমে দাও, বা তুমি 120 আওয়ার থেকে তুমি জাস্ট যদি বলে যে 20 আওয়ারও যদি তুমি পড়াশোনার মধ্যে দাও বা কোশ্চেন সলভিংয়ে দাও, সেটা তোমার কাজে দিবে। সো এইটা একটু করো যে এখন social media থেকে এক সব জায়গা থেকে তুমি বের হয়ে আসো। তুই হচ্ছে হলো পড়াশোনার সময় বাড়াও। লাইক এখন তুমি যদি ধরো দৈনিক 6 ঘন্টা পড়াশোনা করতেছো, অ্যাকচুয়ালি এটা এনাফ না, তোমাকে এখন পড়াশোনা করতে হবে 10 থেকে 12 ঘন্টা। এটা মাথায় রাখতেই হবে যে ভাই আমি এখন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করবো রেগুলার বেসিসে। এখন সে যেমনে হোক যেমনে পারো করো, এটা করতেই হবে। দৈনিক 7 ঘন্টা 8 ঘন্টা পড়াশোনা করলেও আসলে এখন এনাফ না, 10-12 ঘন্টা করে বা আরও বেশি যত পারা যায় করো, কারণ যত বেশি পড়বা তুমি তত আগায় থাকবা। তুমি যত তাড়াতাড়ি পড়বা, যত ফাস্ট পড়বা, তত সময় নিয়ে পড়বা, তোমার চ্যাপ্টারগুলো দ্রুত শেষ হবে। তোমার টার্গেট থাকা উচিত তুমি নভেম্বরের মিডের মধ্যে বা নভেম্বরের, এই যে এখন অক্টোবর চলতেছে, নভেম্বরের মিড সময়ের মধ্যে তোমার ফুল অ্যাডমিশন সিলেবাস একবার খুব ভালোভাবে শেষ করা উচিত, ঠিক আছে? এই টার্গেট নিয়ে পড়ো, এই সময়গুলো নিয়ে পড়ো, দেখবা যে ঠিকই শেষ হবে। তুমি যদি এখনও সেই ওই কী বলে সময় নষ্টের তালিকায় থাকো, স্টুডেন্টের তালিকায় থাকো, তিন তুমি জাস্ট ওই যে চান্স না পাওয়া স্টুডেন্টের তালিকা থেকে যাওয়া, যে তুমি চান্স পাও না, তুমি ফেল করছো অ্যাডমিশন এক্সামে। যারা চান্স পাও ঠিকই চান্স পাবে, কারণ তারা ওই হার্ডওয়ার্কটা করবে বা আরও বাড়াবে, ঠিক আছে? তিন, আমি বলবো যে তোমার আসলে এখন স্ট্র্যাটেজিক্যাল পড়াশোনা করা খুব জরুরি। এখন আসলে সেই সময় নাই যে সব পড়াশোনা করে তুমি শেষ করে ফেলো, একদম লাইন টু লাইন পড়ে শেষ করবে, এটা এরকম না, এখন আর সেই সময় নেই। কোশ্চেন ব্যাংক খুলো, একটা বই দেখো, ধরো তুমি সাপোজ তুমি ধরো যে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, সো মেডিকেল প্রিপারেশন কী আসে, অবশ্যই লাইন টু লাইন ওখানে পড়া লাগে, ওইখানে ইনফরমেশনগুলো পড়া লাগে, সব ছোটো ছোটো ইনফরমেশন পড়া লাগে। তো তোমার টার্গেট হবে যেই লাইনগুলো তোমার ইম্পর্টেন্ট বা দাগানো আছে, যেগুলোতে পরীক্ষা আসে, সেগুলো খুব ভালো করে পড়ো। তোমার কাছে অবশ্যই মেডিকেলের বই আছে, তোমার কাছে অবশ্যই মেডিকেলের কোশ্চেন ব্যাংক আছে, মেডিকেলের প্রিপারেশন বুক আছে, এগুলো খুব ভালো করে পড়ো। যে লাইনগুলো ইম্পর্টেন্ট, যে ইনফোগুলো ইম্পর্টেন্ট, সেগুলো মেমোরাইজ করার চেষ্টা করো। সেটা হচ্ছে তোমার মেইন কাজ হওয়া উচিত। তুমি যে ভার্সিটি প্রিপারেশন নাও, অবশ্যই তোমাকে কী করতে হবে, বইয়ের থিওরিটা খুব ভালো করে বুঝতে হবে। এখন বইয়ের থিওরি তো লাইক একটা চ্যাপ্টার যদি 80 পেজের হয়, থিওরি তো 80 পেজ না, ঠিক আছে? এর মধ্যে ম্যাথ আছে, থিওরি আছে, কিছু উদাহরণ আছে। সো সব মিলা ধরো তোমার হয়তো 20 থেকে 30 পেজ থিওরি আছে, বাকি 20-25 পেজ হচ্ছে ম্যাথ আছে, বাকি 20-25 পেজ হচ্ছে তোমার হচ্ছে আজার অন্যান্য কথা যেগুলো খুব একটা জরুরি না। তো তোমার একটা পেজের মধ্যে একটা থিওরি কীভাবে আছে, একটা ফর্মুলা কীভাবে আছে, চিত্রটা কী, কার সাথে কী সম্পর্ক, সেগুলো পড়ো, সেগুলো পড়ো। দেন কোশ্চেন সলভ করো, ম্যাথ সলভ করো, ছোটো ছোটো ম্যাথ, মিডিয়াম ম্যাথ সলভ করো, যেগুলো তোমার পরীক্ষা আসতেছে। প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক দেখছো, তুমি অ্যানালাইসিস করছো যে আমার এই প্রশ্নটা আসতেছে পরীক্ষার মধ্যে লাস্ট 10 বছর, সো এটা পড়ো। যে প্রশ্ন আসতেছে না, ভাবতেছো আসবে না, ব্যাপারটা এরকম কিন্তু না, ইম্পর্টেন্ট বাট আসতেছে না মানে এর মানে এটা আসবে না, এটা এসে পড়তে পারে। সো এটা একটু দেখো, যেগুলো ইজি মনে হচ্ছে একবার দেখে মুখে করতে পারছো, সেগুলো তাড়াতাড়ি করে পার করে যাও। যেগুলো কঠিন ফিল হবে সেগুলো একবার করে করো, মার্ক করো, দরকার হলে একটা খাতা বানাও যে এই প্রশ্নটা কঠিন, আমি এই প্রশ্নটা লিখে রাখতেছি যাতে করে যখন আমার পরীক্ষার সময় এসে পড়ে আমি বারবার এইগুলো রিভাইজ দিব, কারণ সহজগুলো আমি পারি।
ঠিক আছে? এইভাবে পড়ো। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তোমাকে ম্যাথ খুব ভালোভাবে পড়তে হবে, তোমাকে খুব ভালোভাবে প্রবলেম সলভিংয়ে যাইতে হবে। সো তোমার কী হবে, কোশ্চেন ব্যাংক দেখে যে টাইপের যে সূত্রের প্রশ্নগুলো বারবার আসতেছে সেই সূত্রটা তুমি ক্লিয়ার করছো, দেন সেই সূত্র বেস তুমি ম্যাথ কোশ্চেন সলভ করে প্রবলেম সলভ করতেছো, সে ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, সেই সলভিংয়ে তুমি মনোযোগ দাও, বেশি বেশি করে সলভিংয়ে মনোযোগ দাও এবং টাইম কমায় এসে সলভ করো। লাইক তোমার একটা কোশ্চেন সলভের জন্য বইটা তুমি 3 মিনিট করে সময় পাও, তুমি 2.5 মিনিট সময় নাও, 2.5 মিনিট বা 2 মিনিট সময়, 2 মিনিট সময় তুমি ম্যাথ সলভ করার চেষ্টা করো, ওই স্পেসিফিক জায়গায় ম্যাথ সলভ করার চেষ্টা করো। রুয়েট চুয়েট কুয়েটের প্রশ্ন সলভ করার সময় তুমি 1.5 মিনিট সময় পাবা, সো 1.5 মিনিট সময় হাতে নিয়ে তুমি ম্যাথ সলভ করার চেষ্টা করো। দেখবা যে এইভাবে তুমি প্র্যাকটিসগুলো করো, ওই এক গাদা সব একসাথে পড়ার থেকে এইভাবে প্র্যাকটিস করলে তোমার এফিসিয়েন্সি বলো বা দক্ষতা বলো অনেক বাড়বে, একজন নর্মাল স্টুডেন্ট থেকে অনেক বাড়বে। তুমি যদি ভাবো তুমি এবারে সব পড়বা, তো এবারে তোমার এফিসিয়েন্সি বাড়তেছে না, কিন্তু তুমি যখন রেগুলার বেসিসে নিজে প্রতিদিন একটা শর্ট শর্ট পরীক্ষা দিচ্ছ, ধরো যে তুমি আজকে একটা চ্যাপ্টার পড়ছো, এটার উপর 20 মিনিট সময় নিয়ে তুমি 30টা এমসিকিউ সলভ করছো, বা 30 মিনিট সময় নিয়ে তুমি বুয়েটের কোশ্চেন ব্যাংক থেকে বা রুয়েট চুয়েট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের কোশ্চেন ব্যাংক থেকে তুমি 10টা ম্যাথ সলভ করছো 30 মিনিট সময়, 3 মিনিট সময় নিয়ে, এইটা তোমার এফিসিয়েন্সি বাড়াবে। তোমার এখন কাজ হচ্ছে এফিসিয়েন্সি বাড়ানো, পড়ার মাধ্যমে যত ফাস্ট পড়া যায় যত তাড়াতাড়ি এফিসিয়েন্সি বাড়ানো যায়। কারণ দিন শেষে তোমার হাতে সময় সর্বোচ্চ ধরো 40 দিন আছে, আমি তো এখন নভেম্বরের মিড যদি 40 দিন বলি, 40 দিনের মধ্যে তোমার পড়া শেষ করতে হবে যেমন হোক, বাকি 20 দিন তোমাকে যেমন হোক জাস্ট রিভাইজ দিতে হবে, রিভাইজ দিতে হবে, রিভাইজ দিতে হবে। সো এইটা করতে হবে। সো এই হচ্ছে স্ট্র্যাটেজি হওয়া উচিত, তুমি এইভাবে পড়বা। তারপর হচ্ছে আরেকটা ওয়ে হতে পারে যে বাসায় নিজে নিজে টেস্ট দাও, এক্সাম দাও। অন্যান্য কোচিংয়ে তুমি পরীক্ষা দিচ্ছই, বাসায় নিজে নিজে এক্সাম দাও। কীভাবে এক্সাম দিবা? ওই যে বললাম কোশ্চেন ব্যাংক ধরো, প্রিভিয়াস ইয়ারে ধরো তুমি কোশ্চেন ধরছো, ধরে তুমি কী করবা, সে প্রশ্ন সলভ করা শুরু করো। লাইক একটা সার্টেন সময় দাও, 10 মিনিট বা 15 মিনিট একটা ছোটো পরীক্ষা দাও। এভাবে দিনে 2টা 3টা ছোটো ছোটো পরীক্ষা দাও। পরীক্ষা দেওয়ার মধ্যে যে যাচ করো তুমি আসলে কতটুকু পারো কতটুকু পারো না, কীভাবে তুমি এফিসিয়েন্সি স্কিল অর্জন করতে পারবা, সেটা হচ্ছে টার্গেট রাখো যে বাসায় ছোটো ছোটো এক্সাম দাও। তারপর হচ্ছে হলো এখন আসলে কোচিং রিলেটেড বা অনলাইন প্ল্যাটফর্ম বলো বা অফলাইন প্ল্যাটফর্মের উপর বেশি নির্ভরশীল হইও না ক্লাস করার জন্য। লাইক তোমার যদি মনে হয় ক্লাস তোমার দরকার বোঝা, ইউটিউবে দেখবো অনেক ক্লাস আছে, অনেক ক্লাস আছে, কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার করে কোশ্চেন সলভ করো। ওই একটা 3 ঘন্টা 4 ঘন্টা 7-8 ঘন্টার লম্বা ক্লাস করে তুমি যদি ভাবো যে তোমার জন্য বেনিফিশিয়াল হবে, সেটা আসলে ভুল ধারণা। এখন আসলে এত সময় নেই, তুমি যদি 7-8 ঘন্টা একদিন ক্লাস করে ফেলো তো তোমার আসলে পড়বা কোন সময়, তাই না? তোমার একটা কনসেপ্ট তুমি ক্লিয়ার না, সেটা তুমি ইউটিউব থেকে দ্রুত শিখে ফেলো, ঠিক আছে? শিখে তুমি একটা কোশ্চেন সলভ করো। তুমি একটা টপিক বা একটা চ্যাপ্টারই পারো না ভালো, ধরো একটা চ্যাপ্টার তুমি পারো না, তুমি কাজ কী হবে, ওই চ্যাপ্টারটা ইউটিউব থেকে বা তোমার যদি কোর্সে থাকে 2x স্পিডে হোক 3x স্পিডে হোক যেমনি হোক তাড়াতাড়ি শেষ করা আর কি, 2 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে শেষ করা। 7-8 ঘন্টার লেন্থের ক্লাসেই যাইও না, এখন গেলে আসলে সময় নষ্ট হবে। সো এইটা মাথায় রাখো।
আর নিজের উপর বিশ্বাস রাখো। এই সময়টার মধ্যে অনেক কনফিডেন্স লুজ হবে, অনেক মনে হবে যে পারতেছো না পারতেছো না, বাট তুমি নিজের উপর কনফিডেন্স রেখে শেষ পর্যন্ত ধরে রাখতে পারো, তুমি দেখবা ঠিকই যে একটা না একটা পরীক্ষা তুমি ক্র্যাক করে গেছো, খুব ভালো একটা পরীক্ষা দিয়ে আসছো, তুমি চান্স পেয়ে গেছো। কিন্তু তুমি যদি এখন মাঝপথে ছেড়ে যাও, ফেসবুকে স্ক্রল করো সারাদিন, রিলস স্ক্রল করো সারাদিন, আর হাই হুতাশ পোস্ট দাও বা পোস্ট দেখো যে কেমনে হবে কেমনে হবে, দিন শেষে তোমার ওই যে যারা চান্স পায় নাই, চান্স পায় সর্বোচ্চ কতজন, 2% 3% স্টুডেন্ট, ধরো 4-5% স্টুডেন্ট চান্স পায় 100% পরীক্ষা দেওয়ার মধ্যে। সো ওই স্টুডেন্টের 95 ভাগ স্টুডেন্ট যে চান্স পাচ্ছে না বা 94 ভাগ স্টুডেন্ট চান্স পাচ্ছে না, তাদের তালিকায় তুমি পড়ে যাবা। সো এটা হওয়া যাবে না কখনো। সো তোমাকে নিজেকে নিজেকে নিজের কাছে ডিফারেন্ট করতে হবে, নিজেকে নিজের কাছে বলতে হবে যে না, আমি আমার কাছে কিভাবে আলাদা করব নিজেকে, যে আমি আসলে যে ভুলগুলো করছি এতদিন এখন আর সেই ভুলগুলো করবো না, কমায় নিয়ে আসবো। দেখো তুমি ঘুম থেকে উঠে ধরো ফোন টিপতেছো, এটা করা যাবে না। বা তুমি ধরো ঘুম থেকে উঠে ফেসবুক স্ক্রল করছো, এগুলো বাদ দিতে হবে। সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ো, 5টা 5:30-তে ঘুম থেকে উঠো, নামাজ পড়ো, নামাজ পড়ে একদম 3-4 ঘন্টা টানা পড়াশোনা, পানি খাও, অন্য কিছু ছোটোখাটো নাস্তা করো, পানি খাও, দেন পড়াশোনা করো। জাস্ট পড়াশোনার মধ্যে থাকো, কারণ পড়াশোনা বাইরে আসলে এখন কোনো কাজ নেই। তুমি যখন চান্স পেয়ে যাবে না, ভার্সিটি লাইফ অনেক কঠিন, ভার্সিটি লাইফে পড়াশোনা আরও কঠিন, বাট সেটা আসলে তখন এত প্রেশার ফিল হবে না যতটা প্রেশার এখন ফিল হবে। সো এই সময়টার মধ্যে যতটুকু পারো খালি পড়ো, পড়ো এবং পড়ো, প্র্যাকটিস করো, এক্সাম দাও, social media থেকে নিজেকে একদম কাট অফ করে দাও, আর লেন্দি ক্লাস না করে শর্ট শর্ট ক্লাস করো, টাইম সেভস করো এবং হচ্ছে বিভিন্ন জায়গায় এক্সাম দাও, লাইক অনলাইন এক্সাম দিতে পারো, অফলাইন এক্সাম দিতে পারো। যেমন আমরা যেমন যদি বলি তোমাদের বিইউপির exam batch, FST exam batch, বিইউপির exam কিন্তু হয়ে যাবে এই যে তোমার নভেম্বরের মিড থেকে ডিসেম্বরের মিডের মধ্যে, লাইক হইতে পারে নভেম্বরের শেষে হইতে পারে পরীক্ষা হয়ে যাবে আর কি। সো আমরা এক্সাম ব্যাচ নামাইছি, সেখানে ধরো তোমরা এক্সাম যদি কেউ মনে হয় যে ভাই আমরা এফএসটি এক্সাম দিতে দেওয়া দরকার, একটা প্রিপারেশন দরকার, সো সেখানেও তুমি ভর্তি হইতে পারো। সো এখানে আমরা খুব সুন্দর গুছায় পরীক্ষা নিচ্ছি, সো ডিটেলস কমেন্টে দেওয়া হবে, সমস্যা নেই। বাট আমার কথা হচ্ছে তোমরা জাস্ট পড়াশোনা করো, যত বেশি পারো খুব ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার উপরে কিছু নেই আসলে এখন এই সময়টার মধ্যে। ধন্যবাদ।